সুপ্রিয় দর্শক বন্ধু, কলকাতার মধ্যে কিছু মার্কেট রয়েছে যেগুলো বিভিন্ন ধরনের, অর্থাৎ যেমন একদিকে আপনি পাবেন আলু পেঁয়াজ পেয়ে যাবেন, একদিকে পাবেন আদা রসুন, একদিকে পাবেন ডাল পাবেন, একদিকে পাবেন চাল পাবেন, তেমনি আরেকদিকে অপরদিকে পাবেন শুকনো লঙ্কা, অর্থাৎ তিখা মির্চি, শুখা মির্চি। এই শুকনো লঙ্কার মার্কেট রয়েছে একটি রাস্তা বরাবর একটা কলকাতার একটি অংশে। আজ এই মার্কেটটিকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং আমরা রানিংভাবে যাব এই মার্কেটটিতে, বিভিন্ন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো, সমস্ত কিছু আপনাদের তুলে ধরছি, যেমন দেখবো তেমনটাই উপস্থাপন করব। সঙ্গে থাকুন আমাদের।
सब रेंज का अभी 230 चल रहा है, 225 चल रहा है, ऐसा ही चल रहा है।
প্রথমত সুপ্রিয় দর্শক বন্ধু, এই জায়গাটিতে যখন আসবেন অবশ্যই নাকে মাস্ক পরে আসবেন। যারা লঙ্কার ব্যবসা করেননি, যারা প্রথমবার আসবেন, এত ঝাঁঝ রয়েছে এখানে লঙ্কার। কি নাম আপনার বলুন?
मनोज।
मिर्ची, खाली मिर्ची मिलता है?
हाँ, खाली मिर्ची काढ़ते है, ये मिर्ची काढ़त है यहाँ।
मिर्ची रहता है।
हाँ,
अच्छा, यहाँ पे कितना टाइप का मिर्ची मिल है आपके पास?
यहाँ तो 7-8 आइटम का मिर्ची मिलता है।
अच्छा, 7-8 टाइप का। अब एक एक दिखाइए ना, एक दो दिखाइए।
सबका सब रेंज है दाम। नहीं नहीं, यहाँ है नहीं।
अच्छा, यहाँ पे कौन टाइप का है जो वाला है?
ये देखिए, ये कोमा माल है।
अच्छा अच्छा, ये कमती वाला माल है क्या?
हाँ, इसका क्या होगा, 100, 160 होगा, 130 होगा, ऐसा ही होगा।
ये क्या दाम है? 160 130 रुपया किलो। मिनिमम कितना लेना पड़ेगा?
मिनिमम तो वही 120-30 में हो जाएगा।
अच्छा, 120-30 में हो जाएगा, रेट हो जाएगा।
हाँ,
और एक बस्ता लेना पड़ेगा पूरा ना हाफ बस्ता भी मिलेगा?
नहीं नहीं, पूरा पूरा यहाँ खुला नहीं बिकता है।
बस्ता में कितना किलो रहता है?
इसमें 30 रहता है, 30, 35, हाँ, 40-45 यही रहता है।
30-35 रहता है। अच्छा, ये मिर्ची का क्या, कहाँ से आता है, क्या मिर्ची बोलते हैं इसको?
ये तो आंध्रा से आता है, आंध्रा से आता है।
आंध्रा से आता है। अच्छा अच्छा, और आपका फोन नंबर बता चाहेंगे?
नहीं, हमको तो नंबर नहीं है।
अच्छा, आपका दुकान का नाम क्या है?
ये रेशमी ट्रेडिंग, रेशमी ट्रेडिंग।
रेशमी ट्रेडिंग। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা রেশমি ট্রেডিং থেকে দেখলাম অনেক রকম বস্তা রয়েছে এখানে, অনেক একটা আমরা লঙ্কা দেখলাম, আরও আমরা এগিয়ে যাবো, এর ভ্যারিয়েন্ট দেখবো এবং বোঝার চেষ্টা করবো। অনেক শুক্রিয়া, একবার আসবো। আপনাদের কোম্পানির নামটা একটু বলুন।
অমরনাথ সিন্ডিকেট।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি অমরনাথ সিন্ডিকেটে রয়েছি এখন। এই আপনাদের নেম প্লেটটা দেখিয়ে দিলাম। আর এখানে আমরা লঙ্কা এখানে রয়েছে না, 12 মাস, 12 মাসই লঙ্কা আপনারা, 12 মাসই এখানে লঙ্কা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, না,
আর মিনিমাম এক বস্তা নিতে হবে, তাই তো?
হ্যাঁ, মিনিমাম।
মিনিমাম এক বস্তা নিতে হবে। এক বস্তায় কত থাকে, কত কিলো থাকে?
হ্যাঁ, 35 থেকে 40।
35 থেকে 40 কিলো। আচ্ছা, এই যে সামনে যে লঙ্কা দেখতে পাচ্ছি, এই লঙ্কাগুলো কি, মানে কি লঙ্কা বলে,
এগুলো হচ্ছে ঘন্টুর লঙ্কা, মোটা ফল।
কোথা থেকে আসে?
এগুলো অন্ধ্র থেকে, অন্ধ্র।
আচ্ছা, কি দাম রয়েছে?
এগুলো 200, 220 এরকম।
200 220 টাকা। আর এর পাশে আমি একটা দেখতে পাচ্ছি লঙ্কা,
ওইগুলো হচ্ছে 250।
250 টাকা। এটা কোথা থেকে আসে?
ও একই
কি কি লঙ্কা বলে একে?
ঘন্টুর।
একেও ঘুন্টু বলে।
হ্যাঁ
এটা একটু বড় মতো দেখতে পাচ্ছি, এটা একটু ছোট দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কি বেশি একটু ভালো হয় নাকি ছোটগুলো?
না, ওগুলো একটু বেশি ঝাল, এটা একটু কম ঝাল।
কম ঝাল। গুন্টুর লঙ্কা এর পাশাপাশি এখানে আমরা আরো দেখিয়ে দিচ্ছি, এখানে স্টক করে রাখা রয়েছে বিভিন্ন, দেখুন এখানে লঙ্কা স্টক করে রাখা রয়েছে। এখানে যত কোয়ান্টিটির আপনারা লঙ্কা চাইবেন সমস্ত কিছু লঙ্কা আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধু, মন্টু বলে যিনি আছেন ওনার দোকানে আমি এখন রয়েছি। এখানে শুকনো লঙ্কা এনারা হোলসেলে দেয়। এটা সামনে যে লঙ্কাটা দেখতে পাচ্ছি কি লঙ্কা?
এটা তেজা লঙ্কা আছে, অন্ধ্রপ্রদেশ থেকে সব তেজা আছে।
তেজা। কোথাও অন্ধ্রপ্রদেশ থেকে আসে কি? আর এটা আমাদের যদি একটু আইডিয়া দেন যে কত দাম, কত থেকে কতর মধ্যে কিলো, আইডিয়া
দাম দাদা এখনো আইডিয়া কিছু বল, ডেলি ডেলি মার্কেট ভ্যারি হয় এটা।
আজকের আজ
আজকের কোনো দাম আসলো না, এখনো দাম আসলো
200 টাকার মধ্যে না 250 টাকার মধ্যে এগুলো?
এই বলতে পারবো না দাদা, এসব বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, thank you. সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আরও এগিয়ে যাবো, এখানে দেখে নেবো আরও ভ্যারাইটি। এখানে প্রচুর লঙ্কা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 50টা দোকান রয়েছে প্রায় এরকম চারিপাশে ঘিরে লঙ্কা, যেখানে সব শুকনো লঙ্কা পাওয়া যায়। আমি রয়েছে এখানে প্রচুর দোকান রয়েছে যেখানে আপনারা লঙ্কা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের লঙ্কা পাওয়া যাবে। এগুলো দেখুন শুকনো শুকনো লঙ্কা রয়েছে। ব্যস্ত এই জায়গা। আরো আমরা এগিয়ে যাব। অনেকে এখানে বলছে যে বাবু নেই, বাবু অর্থাৎ এখানে যে দোকানের মালিক থাকে ওই মালিক এখানে নেই। তো সেই ক্ষেত্রে আমরা আরো এগিয়ে যাব, এখানে লঙ্কা দেখে নেবো। এই যে পুরো অঞ্চলটি রয়েছে এগুলো শুকনো লঙ্কা। একটু যাবো ভিতরে। এই দেখুন সব বস্তায় লঙ্কা এখানে মজুত করে রাখা রয়েছে। এগুলো সব প্যাকিং এর জন্য, এগুলো কোনোটা বাইরে থেকে আসছে, কোনোটা বাইরে থেকে যাবে। এই দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, কাকু আসবো একবার। সুপ্রিয় দর্শক বন্ধু, এই মার্কেটের মধ্যে একটি ভদ্রলোক, আমি ওনাকে পেয়েছি ব্যবসায়ীকে। তো উনি আমাদের এই লঙ্কা কিছু দেখাবেন এবং আপনাদের সামনে সেই সব সমস্ত তথ্য তুলে ধরছি। আপনার দোকানের নামটা কি আছে?
শ্রী শ্যাম গ্রাইন্ডার।
আচ্ছা, শ্রীশ্যাম গ্র্যান্ড। হাওড়া বা শিয়ালদা থেকে, হিন্দি না বাংলা বলবো?
হ্যাঁ বলুন, হিন্দি বাংলা সব।
বলছি হাওড়া বা শিয়ালদা থেকে যদি এই মার্কেটটা কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
হুম।
মানে বাস চলে না পায়ে হেঁটেই আসতে হবে?
না, একদম মানে কুইক নর্থ কলকাতা যাওয়ার রাস্তা পুরো এই রাস্তা দিয়েই যায়।
এইটা দিয়েই যায়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 মিনিট না।
বাসে করেও আসতে পারে, আচ্ছা পায়ে হেঁটেও 2 মিনিট সময় লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাজাকাটার কাছেই।
রাজাকাটার পিছনে, একদম রাজাকাটার।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে নিয়ারেস্ট কিছু আছে একদম কাছাকাছি?
এই পেট্রোল পাম্প আছে, Posta petrol pump.
কি Posta petrol pump বললেই এখানে আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা, আমরা কত রকমের লঙ্কা এখানে আপনাদের এখানে পাওয়া যায়?
লঙ্কা তো একই আছে, তার কোয়ালিটি একটু উনিশ বিশ, কোয়ালিটি একই আছে, সেটারই মানে একটা কোনো পরিষ্কার বেশি আছে, কোনো পরিষ্কার কম আছে।
হ্যাঁ, কত রকম কোয়ালিটি? আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দাম আছে, সেই হিসাবে দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সামনে আছে স্যাম্পল।
আমাদের দু একটা দেখান না লঙ্কা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা চারটে এখানে ঝুড়িতে রাখা রয়েছে চারটে টাইপের লঙ্কা। হ্যাঁ, আমি একদম এখানে দেখতে পাচ্ছি একটু শুকনো শুকনো মতো।
হ্যাঁ,
এইগুলো আজকের রেট কি যাচ্ছে?
এটা মহারাষ্ট্রের মাল আছে, 240 টাকা কেজি দাম।
আচ্ছা, মহারাষ্ট্রের।
হ্যাঁ,
এগুলো কি মানে একটু শুকনো হয়ে গেছে না এই ধরনেরই লঙ্কাটা হয়?
এই ওইখানকার কোয়ালিটি ওই রকম।
এইরকম 240 টাকা যাচ্ছে, তাই তো? এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা,
এটা অন্ধ্রপ্রদেশের খামামের মাল আছে, 240 টাকা দাম।
আচ্ছা,
এটাও খামামের মাল আছে, এটা একটু পরিষ্কার বেশি আছে, 250 টাকা দাম।
250 টাকা। আর ওইটা যেটা দেখতে পাচ্ছি
ওইটা 230 টাকা দাম। ওই খামামেরই মাল আছে, একটু ইনফিরিয়ার কোয়ালিটি আছে, 230 টাকা দাম।
দাম আছে 30 টাকা। এই চারটের মধ্যে সব থেকে বেশি ঝাল কোনটা?
সব একই রকম, এই তিনটে মাল একই, সবচেয়ে বেশি ঝাল, এটা একটু ঝাল কম হয়।
এটা একটু কম আছে, কিন্তু ওটা সুস্বাদু হবে, স্বাদটা ভালো হবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই মোটামুটি আপনাদের এখান থেকে মাল নিতে গেলে কত মাল আপনারা নিতে হবে?
মিনিমাম এক বস্তা, এক, হ্যাঁ প্রায় 40 কেজি অ্যাভারেজ, কোনো 35 কোনো 45, অ্যাভারেজ 40
মিনিমাম এক বস্তা 40 কিলো থাকে নাকি? আচ্ছা, এই যে রেট বললেন, এই রেট থেকে কম হবে যদি কেউ বস্তা দু বস্তা 10
বস্তা। ও শুধু আবদার বলে, যদি 1 টাকা কেজিতে কম হয়ে গেল সেটা একটা আবদার।
সেটা হবে। এটাই। আর বাদ বাকি যা রেট আছে রিজনেবল রেট হবে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা লঙ্কা বা মশলার ব্যবসা করতে চাইছেন, যাদের মশলার কারখানা রয়েছে, তারা এখান থেকে লঙ্কা নিতে পারেন, এই মার্কেট থেকে নিতে পারেন, এই কাকুর কাছ থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্টক প্রচুর রয়েছে। আপনারা যত কোয়ান্টিটির মাল আপনারা চাইবেন, যত জিতনা মাল লাগেগা, যত চাইবে ততই পেয়ে যাবে, তাই তো? সমস্ত মালের এখানে স্টক করা রয়েছে। এখানে এনাদের আরো গোডাউন থাকে এদের পাশাপাশি। এই দোকানের সাথে একটি স্টকের গোডাউন আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন প্রচুর লঙ্কা, এখানে দেখুন চারদিকে লঙ্কা আর লঙ্কা ভর্তি রয়েছে এবং একটা তীব্র ঝাঁঝালো গন্ধেতে এই দোকানটা গমগম করছে বা ভরে উঠেছে এই গন্ধেতে, যেখানে কথা বলতে প্রায় আমার অসুবিধা হচ্ছে, এত ঝাঁঝ রয়েছে এখানে। এই মার্কেটটা পুরোপুরি আপনি যদি একটা এই মাথা থেকে রোডের এক পার থেকে অন্য পারে যান, সেখানে আপনাকে অন্তত একবার হলেও আপনার কাশি হবে। এটা পুরো তীব্র ঝাঁঝালো গন্ধেতে এই মার্কেটটি ভরে রয়েছে। আমি কাউকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই দোকানে আসবেন, ফোন নাম্বার বলতে চাইবেন?
thank you. হ্যাঁ, 7003258810।
ফোন নাম্বারটা বলুন। আচ্ছা, এই কাকুর ফোন নাম্বার উনি দিয়ে দিলেন, আপনারা প্রয়োজনে এনার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা কল না করে এখানে এসে সরাসরি কথা বলতে চান, সেটা আমার মনে হয় আরও খুব ভালো হবে, এনারাও সময় দিতে পারবেন আর আপনারাও ভালো করে বুঝে নিতে পারবেন। চলুন, বড় বাজারের পোস্তা থেকে আপনাদের লঙ্কার বাজার দেখালাম।
আমাদের সঙ্গে থাকুন।
এরকম যদি আরো ভিডিও দেখতে চান তাহলে আমাদের জানাবেন কমেন্ট করে। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের কাছে অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।